খেরুয়া মসজিদ, শেরপুর, বগুড়া। ভেতরে প্রবেশ করতেছি।
খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মুঘল পূর্ব সুলতানি আমলের স্থাপত্যশিল্পীর সঙ্গে মুঘল স্থাপত্যশিল্পীর সমন্বয়ে নির্মিত এই মসজিদটি প্রায় ৪৩৫ বছর ধরে টিকে থাকা এই মসজিদটির অবস্থান বগুড়া শহর হতে ২০ কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলার খন্দকার টোল মহল্লায়। মসজিদের সামনে দেয়ালে উৎকীর্ণ শিলাশিল্পী থেকে জানা যায়, ১৫৮২ সালে জহর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। কাকশাল উপাধি ছিল তুর্কিদের দেয়া।
কি লক করা না এমনিতেই লাগাই দাও?
লাগেও না,
এমনিতেই লাগাই দাও না।
হ্যাঁ।
মসজিদের ভেতরে অত্যন্ত সুন্দর পরিবেশ। আগেকার ডিজাইনগুলো এমনভাবে তৈরি করা। ওয়াও, ভিতরে একবার এসির মতো ঠান্ডা। বিসমিল্লাহির রহমানির রহিম। এসির মতো ঠান্ডা, এত সুন্দর। বাইরে এতটা গরম, তারপরে ভিতরে একদম ঠান্ডা। দেখুন স্ট্রাকচারগুলো আসলে এত সুন্দর করে ডিজাইন করা। ভেতরে অত্যন্ত মরুভূমি অঞ্চলেও যদি এই মসজিদটা হয়, তারপরে এর ভেতরে অত্যন্ত ঠান্ডা থাকবে, সেরকম একটা সুন্দর। এখানে মোটামুটি ৩ কাতার জামাতে নামাজ হবে, সেই পরিমাণ জায়গা আছে এর ভিতরে। এই যে ছোট ছোট জানালা এবং দরজা রাখা আছে। এর পুরুত্ব অনেক, পুরুত্ব অনেক, হ্যাঁ, কয়েক হাত হবে, মাপলে কয়েক হাত হবে, কয়েক হাত হবে, প্রায় ৪ হাতের মতো। এক একটা দেয়ালের প্রশস্ত ৪ হাতের মতো প্রায়। সামনের অংশের ইটে আছে ফুল, লতাপাতা খোদাই করা নকশা। মিনার, গম্বুজ নকশা ও ইটের বৈচিত্র্যময় গাঁথুনিতে পুরো স্থাপত্য অত্যন্ত নান্দনিক হয়ে উঠেছে। মসজিদের সামনে সবুজ ঘাসে ঢাকা আয়তকার মাঠ। মসজিদের কিনার দিয়ে তাল, নারকেল, আম গাছের সারি। একপাশে মৌসুমি ফলের গাছও আছে। ইটের প্রাচীরের উপর লোহার তৈরি রেলিং দিয়ে পুরো চত্বর ঘেরা।
মসজিদটা ঘুরে ঘুরে দেখতেছি, অত্যন্ত সুন্দর। সবগুলো মসজিদ এবং আগেকার পুরোনো যে স্থাপনাগুলো আছে সবগুলো স্ট্রাকচার মোটামুটি একই রকম। শীতকালে এগুলোর ভিতরে গরম হয় আর গরমকালে ভিতরে অত্যন্ত ঠান্ডা হয়। অত্যন্ত সুন্দর এই মসজিদটি। শেরপুরের একদম কাছে এটা, বাস স্ট্যান্ড ইয়ে থেকে অল্প একটু দূরেই। অত্যন্ত ভালো লাগলো এসে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এখানকার দায়িত্বে আছেন?
সালাম। না, বাসায় এখানে মানে বেশ সময় কাটাচ্ছি।
ও, বাসা এখানে।
জি।
এই কবরটি আসলে কার? হ্যাঁ,
মরহুম আব্দুল সামাদ ফকির।
উনি কি এটার প্রতিষ্ঠাতা?
জি।
ও আচ্ছা, অত্যন্ত ভালো একটা কাজ করে গেছে উনি। উনি এখানকার কে ছিল? মানে এখানে বসবাস করতো নাকি এখানকার কোনো বিজনেসম্যান?
না, উনি সৌদি আরবের লোক, যেটা মুরব্বীর কাছে শুনি।
ও, সৌদি আরবের লোক।
এখানে ইসলাম প্রচারের জন্য আসে, আসলে পরে এখানে আবার এদেশের সরকার ছিলেন যে মির্জা মুরাদ খান, তো ওনার সাথে মানে আলোচনা করে করে 1582 সালে মসজিদটি নির্মাণ করে, করার পরে উনি মারা যায়, আবার গেলে এখানে মাটি হয়।
প্রচার করতে, ও প্রচার করার জন্য আসছিল না? হুম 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 হুম। অত্যন্ত ভালো একটি কাজ করে গেছে। এটা তো সেই ব্রিটিশ আমলে করা, ব্রিটিশ কি তারও আগের, অনেক আগে, হ্যাঁ 82 সালে।
1582 সালে নির্মাণ হয়।
অত্যন্ত ভালো একটি কাজ করে গেছে, ইসলাম প্রচার করছে এলাকাতে, প্লাস তাদের জন্য আসলে একটা মসজিদ নির্মাণ করে গেছে। এটা এখন সে কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পাচ্ছে। এটি হচ্ছে ওনার কবর। এত সুন্দর মসজিদের পাশে তার সমাধি। হ্যাঁ, এটা আসলে সবার কপালে হয় না।
মসজিদটি টিকে আছে চার কোণের প্রকাণ্ড আকারের মিনারার চওড়া দেয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেয়ালগুলো।
কত বছরের পুরনো এই মসজিদ আপনারা জানেন কি?
৪৫০ বছর, 1582 খ্রিস্টাব্দের।
450 বছর,
1582 সালে নির্মাণ হয়।
1582।
হ্যাঁ,
ও, ভালোই পুরানো। মানে ওই সময়কার স্ট্রাকচারগুলো সব এরকমই ছিল, যেমন
হুম।
তো
মহাস্থানগড়, তারপরে ষাট গম্বুজ মসজিদ, আরও যে, হ্যাঁ হ্যাঁ, তখনকার ইঞ্জিনিয়ার তো সব একই রকম ছিল, তখনকার
বা মহাস্থানগড় এটা ষাট গম্বুজ মসজিদ একই একই ক্যাটাগরি। হুম হুম।
আমরা
ইঞ্জিনিয়ারগুলোই ঠিক ছিল, এসির দরকার নেই।
<laughs> না।
হ্যাঁ,
418 বছর আর এমনি হল 25 বছর।
চিন্তা করেন, ইট দিয়ে নির্মাণ করছে অথচ কত মজবুত,
হুম, ইট কি হয়নি,
তার সিমেন্ট নাই কিন্তু,
সিমেন্ট নাই।
সব সিমেন্ট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে সেই ঠান্ডা, গরমের
চুন আর সুরকি, চুন আর সুরকি।
হুম, ভিতরে
সময় আপনি এসি রুমে যেরকম মজা পাবেন এটাতে থাকে ওইরকম মজা।
এটা তাই, হ্যাঁ।
ঠিক আছে, থাকেন আপনারা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দোয়া রেখেন।
আল্লাহ হাফেজ।
আমার এই ট্রাভেল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে follow করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ।